আমরা যে বিভিন্ন অফিস আদালতে, হসপিটালে, তারপর হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সিলগুলো দেখি, এটা হচ্ছে সিল বানানোর মেশিন।
হুম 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 হুম। এই বিজনেসটা এমন একটা বিজনেস, মানে গোপন বিজনেস।
গোপন জি, এইটা লেখাটা বানানোর জন্যই মূলত এই মেশিনগুলো।
হুম হুম হুম।
এক্সপোজ মেশিনটা আমি একটু ভিতরে দেখাই দিই আপনাদেরকে। দেখেন ভিতরে হচ্ছে লাইট থাকে, চারটা লাইট থাকে, এগুলো হচ্ছে সাধারণ লাইট না, এটা হচ্ছে ইউভি লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, ট্রেসিং পেপার যেটা প্রিন্ট করবেন বা আপনার কাস্টমারকে দিয়ে দিবেন, সেই লেখাটা এখানে একটা ট্রেসিং পেপার প্রিন্ট করে এখানে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে জাস্ট দিয়ে লাইটটা অন করলে কিন্তু দশ মিনিট সময় লাগবে একটা এক্সপোজ টাইম হইতে।
হুম
সাড়ে সাত বাই দশ ইঞ্চি সাইজের একটি রাবার থাকবে, একটি হেয়ার ড্রায়ার থাকবে, সাইড টেপ পাবেন, রাবারটা বসাবেন।
হুম
এই ধরনের স্টিক আমরা হচ্ছে আপনাদেরকে একশো পিস দিয়ে দিব। হচ্ছে একটি ব্রাশ, যে ব্রাশটা হচ্ছে আপনার এক্সপোজ করার পরে ঘষতে হয়। ট্রেসিং পেপার তো বিশ পিস আমরা প্যাকেজের সাথে দিয়ে দিব।
হুম।
তো এই মেশিনগুলো নিয়ে আপনার বিজনেস করতে পারেন। যাদের হাতে পুঁজি কম, কি করবেন চিন্তা করে ভাবছেন না, অনেকে হয়তো অনার্স পাশ করে বসে আছেন, চাকরি পাচ্ছেন না, আপনারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। খুবই এগুলোতে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এগুলোতে এমনি হচ্ছে পার্সের কোনো এগুলো আপনার হচ্ছে নষ্ট হওয়ার তেমন কিছু নাই। Warranty, service warranty.
Life time service warranty পাবে। Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও ইপসন বাজারে আজমির ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, এখানে অনেকগুলো বক্স দেখতে পাচ্ছি, এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার আমরা যে বিভিন্ন অফিস আদালতে, হসপিটালে, তারপর হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সিলগুলো দেখি, এটা হচ্ছে সিল বানানোর মেশিন।
হুম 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 হুম।
হ্যাঁ, সিল বানানোর মেশিন।
সিল বানানোর মেশিন।
এই আর এই সিলটা কিন্তু আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠানে খুবই গুরুত্বপূর্ণ।
হুম
সো আর এগুলো কিন্তু বানিয়ে কিন্তু বর্তমানে খুব পরিমাণ ভালো পরিমাণে একটা প্রফিট করা যায়। হ্যাঁ, সো এই বিজনেস আইডিটা আপনার কাছে দিব যে
হুম হুম হুম। এই এই বিজনেসটা এমন একটা বিজনেস, মানে গোপন বিজনেস।
গোপন বিজনেস, জি, এটা কিন্তু ওপেনলি কেউ আসলে করে না। হ্যাঁ, প্রফিট মার্জিন অনেক বেশি তো, সো আসলে এটা সবাই ভিতরে ভিতরেই করে।
করে না, হ্যাঁ। হুম
সো আপনারা এই ধরনের বিজনেস করার জন্য কি কি লাগবে আমি একটু আপনাদেরকে ধারণা দিয়ে দেই। আমার সামনে তিনটা মডেলের মেশিন দেখছেন। এগুলো মূলত হচ্ছে যে রাবারটা যে বানায়, আমি আপনাদেরকে একটু রাবারটা দেখাই। যে এই যে ভিতরে যে লেখাটা আছে, হ্যাঁ, এইটা লেখাটা বানানোর জন্যই মূলত এই মেশিনগুলো, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে এক্সপোজার মেশিন বলে। আর আপনি যদি রাবার স্টাম্প সিলের ব্যবসা করতে চান, আপনার একটা কম্পিউটার লাগবে, একটা লেজার প্রিন্টার লাগবে, যে লেজার প্রিন্টার দিয়ে ট্রেসিং প্রিন্ট হয়। আর এই ধরনের হচ্ছে এক্সপোজ মেশিন লাগবে।
হুম।
এক্সপোজ মেশিনটা আমি একটু ভিতরে দেখাই দিই আপনাদেরকে। দেখেন ভিতরে হচ্ছে লাইট থাকে, চারটা লাইট থাকে, এগুলো হচ্ছে সাধারণ লাইট না, এটা হচ্ছে ইউভি লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এটার হচ্ছে আপনার একটা এক্সপোজে ওই রাবারে লেখাটা হয়। এটা বিস্তারিত প্রসেস আছে, আমরা আসলে আজকে সময় সংক্ষিপ্ততার জন্য প্রসেসটা দেখাচ্ছি না, কিন্তু আমাদের অসংখ্য প্রসেস আছে, প্রসেস ভিডিও করা আছে কীভাবে এ টু জেড আপনি কাজ করবেন।
হুম
তো আমাদের কাছে যারা নেবেন আমরা আপনাদেরকে কিন্তু বিষয়টা একদম বুঝিয়ে দিব। আমাদের ভিডিও আছে যে কীভাবে সিল বানাতে হয়, সেই ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হচ্ছে সিল মেশিন। এখানে আপনার রাবারটা দিতে হয়। এই যে এই ধরনের রাবার আপনি হচ্ছে ট্রেসিং পেপার যেটা প্রিন্ট করবেন বা আপনার কাস্টমারকে দিয়ে দেবেন, সেই লেখাটা এখানে একটা ট্রেসিং পেপার প্রিন্ট করে এখানে দিবেন।
হুম।
দেওয়ার পর হচ্ছে এখানে জাস্ট দিয়ে লাইটটা অন করলে কিন্তু দশ মিনিট সময় লাগবে একটা এক্সপোজ টাইম হইতে। হ্যাঁ, তো আমাদের কাছে এই ধরনের মেশিন তিনটা রয়েছে।
আচ্ছা আচ্ছা।
একটা হচ্ছে ই ওয়ান হান্ড্রেড মডেল, একটি হচ্ছে ই টু হান্ড্রেড মডেল, আর একটা হচ্ছে E five eight hundred model.
হুম
তিনটা মডেলের পার্থক্য হচ্ছে এই যে এই মেশিনটা একটু লাইট ওয়েট মেশিন, হ্যাঁ, চার লাইটের এক ফুট সাইজের লাইট দেওয়া আছে, একটু লাইট ওয়েট মডেল।
হুম
আর এটার থেকে একটু হেভি কোয়ালিটি মেশিন হচ্ছে এই যে এটা। এটা তো এক ফুট সাইজের চারটা লাইট আছে, তবে এটার বডিটা খুবই হেভিভাবে আমরা বানিয়েছি।
হুম
এদিকে ইন্ডিকেটর লাইট দিয়েছি, এখানে দেখেন টাইমারটা দেওয়া আছে। একটা সিল এক্সপোজ হতে এটা কিন্তু হচ্ছে আপনার দশ মিনিট টাইম লাগবে। এখানে সুইচ দিলে লাইট জ্বলবে, ঠিক আছে। আমাদের লাইনটা দেওয়া নাই, এই জন্য হচ্ছে আমরা মেশিনটা অফ আছে, লাইটটা জ্বলছে না। এগুলো হচ্ছে ইউভি লাইট, হ্যাঁ, আপনার এগুলো সাধারণ লাইট দিয়ে করতে পারবেন না।
হুম
আর আরেকটা হচ্ছে ই ফাইভ হান্ড্রেড, এটা হ্যাঁ, এটাতে পাঁচটা লাইট থাকবে, এক ফুট সাইজের পাঁচটা লাইট থাকবে, খুবই হেভি ডিউটি সম্পন্ন মেশিন হবে।
ই ফাইভ হান্ড্রেড।
সো আমি এগুলোর প্রাইসগুলো বলে দিই। আর প্রাইসগুলো বলার আগে আরেকটা জিনিস বলে দিই, এই আপনি যে মেশিনই আমাদের কাছে নেন না, তার সাথে কিন্তু একটা প্যাকেজ পাবেন। প্যাকেজ থাকবে হচ্ছে এই ধরনের একটি রাবার থাকবে, সাড়ে সাত বাই দশ ইঞ্চি সাইজের একটি রাবার থাকবে।
হুম
তারপর হচ্ছে একটি হেয়ার ড্রায়ার থাকবে, এই যে হেয়ার ড্রায়ার দেখতে পাচ্ছেন, হেয়ার ড্রায়ার থাকবে আমাদের আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজের মাধ্যমে।
হুম
একটা হচ্ছে বোথ সাইড টেপ পাবেন, হ্যাঁ, বোথ সাইড টেপ পাবেন।
হুম
তারপর হচ্ছে এই যে এই ধরনের স্টিক, হ্যাঁ, যেগুলো তো আপনার মূলত সিলগুলো বসাবেন, রাবারটা বসাবেন, এই ধরনের স্টিক আমরা হচ্ছে আপনাদেরকে একশো পিস দিয়ে দিব, একশো পিস দিয়ে দিব।
হুম হুম হুম
এছাড়া হচ্ছে একটি ব্রাশ, যে ব্রাশটা হচ্ছে আপনার এক্সপোজ করার পরে ঘষতে হয়, ঠিক আছে, এই ব্রাশ একটা দিয়ে দিব। আর হচ্ছে এই প্যাকেট, এই খামে রয়েছে হচ্ছে ট্রেসিং পেপার, যেটাতে লেখাটা প্রিন্ট করতে হবে লেজার প্রিন্টারের মাধ্যমে।
হুম
এখানে হচ্ছে বিশ শিট ট্রেসিং পেপার রয়েছে। এই ট্রেসিং পেপার কিন্তু বিশ পিস আমরা প্যাকেজের সাথে দিয়ে দিব। সো দেখা যাচ্ছে যে আমরা সবকিছু কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদের ব্যবসা স্টার্ট করার জন্য। শুধু এক্সট্রাভাবে পেট্রোল পাম্প থেকে অকটেন নেবেন, হ্যাঁ, অকটেনটা লাগবে, এটা হচ্ছে ঘষার পরের জন্য অকটেনটা লাগে।
হুম হুম হুম
সো হচ্ছে আপনারা এই প্যাকেজ সহ আমাদের কাছে এই মেশিনটা ই ওয়ান হান্ড্রেড যেটা, এটা তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
আর এরপরে যেটা ই টু হান্ড্রেড মেশিন, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
আর ই ফাইভ হান্ড্রেড মেশিন যেটা, এটা আমাদের কাছ থেকে আঠারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন প্যাকেজ সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো এই মেশিনগুলো নিয়ে আপনার বিজনেস করতে পারেন। যাদের হাতে পুঁজি কম, কি করবেন চিন্তা করে ভাবছেন না, অনেকে হয়তো অনার্স পাশ করে বসে আছেন, চাকরি পাচ্ছেন না, আপনারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। খুবই চাহিদা সম্পন্ন ব্যবসা, ডিমান্ড রয়েছে এবং প্রফিট মার্জিন কিন্তু খুব ভালো পরিমাণ রয়েছে।
আচ্ছা, এইটা এইটাতে কি কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে কিনা?
এগুলোতে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এগুলোতে এমনি হচ্ছে পার্সের কোনো এগুলো আপনার হচ্ছে নষ্ট হতে তেমন কিছু নাই। এগুলো হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন প্রতিটা মেশিনেই।
প্রত্যেকটাতেই কত বছরের life time service warranty পাবে?
জি, life time service warranty, service warranty.
তাছাড়া এটার সাথে যে অ্যাক্সেসরিজ গুলো যে আপনারা দিচ্ছেন, এগুলো কি আপনাদের কাছে আবার পাওয়া যাবে?
হ্যাঁ, এগুলো আমাদের কাছে আপনারা পুনরায় নিতে পারবেন, পাইকারি রেটে নিতে পারবেন। এছাড়াও এই যে এই ধরনের অটো সিল, এগুলো প্যাকেজের মধ্যে নাই, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো যারা সরাসরি আসবে অথবা কুরিয়ারে নিবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
আমাদের লোকেশনটা হচ্ছে পুরানা পল্টন মোড়েই চোদ্দ পুরানা পল্টন দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এপসন বাজার। আর আপনারা গুগলে এপসন বাজার লিখে সার্চ করলে কিন্তু আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বা সময় সংকলনে আপনারা আসতে পারেন না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো নিতে পারবেন।